নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গত কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়ম জয়শঙ্কর Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে মাস্কাটে এক সাক্ষাৎকারে বা সাক্ষাতে বলেছিলেন, দুই দেশের মধ্যে একটা দ্বিপক্ষীয় সাক্ষাতে বলেছিলেন যে Bangladesh কে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের সঙ্গে কোন ধরনের সম্পর্ক চায়। এবং সেই ক্ষেত্রে তিনি উল্লেখ করেছেন যে Bangladesh এবং ভারত দুই প্রতিবেশী দেশ খুবই কমন ইতিহাস শেয়ার করে এবং যার শিকড় উনিশশো একাত্তর সালে প্রথিত বলে উল্লেখ করা হয়। তো তিনি বলেন যে প্রতিদিন Bangladesh এ অন্তর্বর্তী সরকারের কেউ না কেউ সব কিছুর Bangladesh এ যা ঘটছে তার জন্য ভারতকে দায়ী করছে, এমন সব বিষয়ের জন্য এই দোষারোপ করে যেটা যেখানে ভারতের কোনো ইনভলভমেন্ট নাই। এবং আপনি সেই খবরগুলো যদি দেখেন ডেইলি, তাহলে দেখবেন যে এগুলি খুবই হাস্যকর। আপনি এক পক্ষ থেকে এই বিষয়গুলি বলতে পারেন না, আমি এখন আপনার সঙ্গে ভালো সম্পর্ক চাই, কিন্তু আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সব কিছুর জন্য আপনাকে দায়ী করব, তাহলে তো এটা ঠিক না, এটা একটা একটা ভুল। সো এটা একটা সিদ্ধান্তের ব্যাপার যা তাদেরকে নিতে হবে। এবং জয়শঙ্কর আরও বলেন যে ভারত dhaka কে খুবই স্পষ্ট একটি ইঙ্গিত দিয়েছে যে ভারত দেখতে চায় এসব বন্ধ হচ্ছে এবং স্বাভাবিক দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরায় চালু হয়েছে। তো কিন্তু সীমান্তের ওপার থেকে ক্রমাগত আসা এই বিদ্বেষী বার্তায় অসন্তুষ্ট নয়াদিল্লি। তো তারপরে তিনি বলেছেন যে এটা ভারতের জন্য খুবই সমস্যাজনক যেই বক্তব্যগুলি Bangladesh থেকে আসছে। এবং সেখানে দুইটি বিষয় তিনি উল্লেখ করেন। একটি বিষয় হলো Bangladesh এ সংখ্যালঘুদের ওপর হামলা বেড়েই চলছে, এবং তিনি বলেছেন যে এটা অবশ্যই এমন একটি বিষয় যা আমাদের চিন্তা ভাবনার ওপর প্রভাব ফেলে এবং এটা নিয়ে আমরা সোচ্চার হতে হবে, যেটা আমরা হয়েছি। আর দ্বিতীয় বিষয়টি তিনি বললেন যে Bangladesh এর একটা নিজস্ব রাজনীতি রয়েছে এবং দিন শেষে আমরা দুইটি দেশ পরস্পরের প্রতিবেশী। তিনি আরও বলেন যে তাদের অর্থাৎ Bangladesh এর মনস্থির করতে হবে তারা আমাদের সম্পর্কে কোন ধরনের সম্পর্ক চায়। Bangladesh এর সঙ্গে আমাদের দীর্ঘ ইতিহাস রয়েছে যার শেকড় উনিশশো একাত্তর সালে।
তো জয়শঙ্কর সেই সাক্ষাতে Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টাকে আরও বলেছিলেন যে নিজেদের আভ্যন্তরীণ সমস্যাগুলো নিয়ে নয়াদিল্লিকে অব্যাহতভাবে দোষারোপের পাশাপাশি ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্কের দাবি করতে পারে না dhaka. তো সেটা দ্বিমুখী আচরণ এবং ভারতের জন্য প্রতিকূল এমন বার্তা অবশ্যই দেখতে চায় না নয়াদিল্লি। এটা খুব দ্ব্যর্থহীন ভাষায় সেটা Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে তিনি জানিয়ে দিয়েছিলেন। তবে সেটা এতদিন আড়ালে ছিল, Bangladesh এর পক্ষ থেকেও সেই ব্যাপারে কোনো বক্তব্য দেওয়া হয়নি তখন। কিন্তু নয়াদিল্লিতে একটি সেমিনারে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর এই কথাগুলি বলেছেন। এই কথাগুলি বলার পরেই বেশ আমি একটা ভিডিও করেছিলাম যে Bharat got got its voice back, অর্থাৎ তাদের কণ্ঠ তারা ফিরে পেয়েছে। কারণ খুব প্রিসাইজলি একদম সার্জিক্যাল স্ট্রাইকের মতো Bangladesh এর এই বিষয়গুলি তিনি তুলে ধরেছেন যে Bangladesh এ যা কিছু হচ্ছে, এই যে কালকে Bangladesh এর বিমান ঘাঁটিতে হামলা হয়েছে, জঙ্গি হামলা হয়েছে, একজন মারা গেছে। Bangladesh এ প্রতিনিয়ত অনেক কিছুই ঘটতেছে, তারা দোষারোপ করে ভারতের জন্য, ভারতের দোসররা নাকি এই অস্থিতিশীলতা করতেছে, Bangladesh কে ধ্বংস করতে চায়, নানান কথাবার্তা, Awami League কে আশকারা দিচ্ছে, এগুলি যত কিছু হচ্ছে তাদের প্রশাসনিক ব্যর্থতাও তারা ভারতের উপর চাপিয়ে দিচ্ছে। তো এই যখন কথা আমরা আবার দেখলাম এটার পাল্টা জবাব দিয়েছে Bangladesh, এবং মোটামুটি সেই যেই সুব্রমণিয়াম জয়শঙ্কর যেভাবে বললেন যে Bangladesh এক একবার এক এক কথা বলে, তো জয়শঙ্করের কথার জবাবে তৌহিদ হোসেন যেই বিষয়টির অবতারণা করলেন, আমরা দেখলাম যে এটা দ্বিমুখিতাই। তো তিনি বলেছেন যে Bangladesh এর অস্থিতিশীলতা Bangladesh কেই সামাল দিতে হবে। তবে ভারতের আতিথেয়তায় সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য যে আগুনে ঘৃতাহুতি, এটা স্বীকৃত। একইভাবে Bangladesh এর সংখ্যালঘু Bangladesh এরই বিষয়, এটি ভারতের বিষয় হতে পারে না। এই বক্তব্যটা দিয়েছেন তৌহিদ হোসেন সুব্রমণিয়াম জয়শঙ্কর জয়শঙ্করের বক্তব্যের পরিপ্রেক্ষিতে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর সাম্প্রতিক এক বক্তব্যের প্রতিক্রিয়ায় সোমবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই প্রতিক্রিয়া জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সুব্রমণিয়াম জয়শঙ্করের বক্তব্য দুই দেশের সম্পর্কে কতটা প্রভাব ফেলবে সে প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের খুব স্পষ্ট সিদ্ধান্ত এ ব্যাপারে আছে। আমরা ভারতের সঙ্গে গুড ওয়ার্কিং রিলেশন চাই। পারস্পরিক শ্রদ্ধা ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে এই সম্পর্ক। এই ব্যাপারে আমাদের কোনো অস্পষ্টতা নেই। তবে ভারত কেমন সম্পর্ক চায় সেই সিদ্ধান্ত ভারত নেবে উল্লেখ করে তৌহিদ হোসেন বলেন, উনি সুব্রমণিয়াম জয়শঙ্কর কিছু বলেছেন। তো এটা আমরা হঠাৎ করে জানলাম আর কি, আমরা হ্যাঁ তার মুখ থেকে আগে শুনি নাই। তো এইখান এইবার হয়তো মুখ না খুললেই নয়, কারণ যেহেতু ভারতের পররাষ্ট্রমন্ত্রী মুখ খুলেছেন, সুতরাং তিনি তো এটা ঢেকে আড়াল করে যেতে পারবেন না, গোপন রাখতে পারবেন না, তাই তিনি মুখ খুলছেন। Bangladesh এর বিভিন্ন জন সরকারের ভেতর থেকে কথাবার্তা বলছেন। আমি এটার ন্যায় অন্যায়, উচিত অনুচিত বিচার করতে চাই না। এরকম কথা আমাদের এখান থেকে বলছে, ওনাদের ওখান থেকেও বলছে। ওনাদের মুখ্যমন্ত্রী তো পারলে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে দেন, ওনাদের একজন কেন্দ্রীয় মন্ত্রী তো অহরহ Bangladesh এর বিরুদ্ধে বলছেন। এগুলো চলতে থাকবে ধরে নিয়েই তো আমরা সম্পর্ক ভালো করার চেষ্টা করছি। কাজেই আমাদের অবস্থান হলো, আশপাশ থেকে দু চারজন কি বলল না বলল সেটাতে মনোযোগ না দিয়ে সম্পর্ক ভালো করার চেষ্টা করি। দিল্লিতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বক্তব্যের প্রসঙ্গ টেনে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সম্পর্ক ভালো করতে গেলে তো আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী তো ভারতীয় আতিথেয়তায় থেকে যে বিভিন্ন কথাবার্তা বলছেন, এগুলি আসলেই তো সম্পর্কের জন্য ক্ষতিকর। এটা ঠিক যে আমাদের অস্থিতিশীলতা আমাদেরই সামাল দিতে হবে, কিন্তু ওনার অর্থাৎ sheikh hasina যেই বক্তব্য দিচ্ছেন তাতে আগুনে ঘৃতাহুতি হচ্ছে, এটা স্বীকৃত, সবাই এটা জানে। একইভাবে ভিসার বিষয়টিও অবধারিতভাবে তাদের অধিকার বলে উল্লেখ করেন তৌহিদ হোসেন। তিনি বলেন, ভারত কাউকে ভিসা না দিলে আমাদের কিছু বলার নেই। ভিসা দেওয়া হচ্ছে না বা কমিয়ে দেওয়া হচ্ছে, আমরা তো বিকল্প খুঁজে বের করবই। এগুলো হচ্ছে স্বাভাবিকতা। আমরা ভালো সম্পর্ক চাই, কিন্তু কোনো ধরনের সমস্যা যদি থাকে আমাদের বিকল্প দেখতে হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সংখ্যালঘু সম্পর্কে উনি অর্থাৎ সুব্রমণিয়াম জয়শঙ্কর আবারও বলেছেন, সংখ্যালঘুদের বিষয়ে অভিযোগগুলো প্রধানত ভারতীয় গণমাধ্যমের যে বিকৃত একটা তথ্য প্রবাহ তারা সৃষ্টি করেছে, তার ভিত্তিতে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় এগুলি বলে বেড়াচ্ছে। তার চেয়ে বড় কথা হলো, Bangladesh এর সংখ্যালঘু তো ভারতের বিষয় হতে পারে না। Bangladesh এর সংখ্যালঘু তো Bangladesh এর বিষয়, যেমন ভারতের সংখ্যালঘু ভারতের বিষয়। এ ব্যাপারে অন্যের বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিতে যেতে হবে। তৌহিদ হোসেন বলেন, সংখ্যালঘুদের বিষয়টি আমরা দেখছি, তারা তারা Bangladesh এর নাগরিক। আমার যতটা অধিকার তাদের প্রত্যেকের ততটা অধিকার আছে এদেশের ওপরে। সরকার সেটাই সবসময় বাস্তবায়ন করার চেষ্টা করবে। সুতরাং এর নিরিখে এখন ভারতকেই সিদ্ধান্ত নিতে হবে তারা Bangladesh এর সাথে কি সম্পর্ক চায়। তো এইখানেও আমি যথেষ্ট দ্বিমুখিতা দেখেছি। একদিকে বলে যাচ্ছে যে Bangladesh এর কে কি বলল, ভারতের কে কি বলল, এটা নিয়ে আমাদের মাথা গামানো না গামালো চলবে। আবার ওই ভারতে থেকে sheikh hasina কি বিবৃতি দিচ্ছে এটার জন্য তারা ভারতকে দোষারোপ করবে। আবার Bangladesh এ প্রতিনিয়ত শুধু এইটা না, ভারতের আভ্যন্তরীণ যেই অখণ্ডতা সেটার প্রতিও কিন্তু হুমকিমূলক বিবৃতি দেওয়া হচ্ছে। ইভেন প্রধান উপদেষ্টাও বলছে যে Bangladesh অস্থিতিশীল হলে নাকি সেভেন সিস্টারও অস্থিতিশীল অস্থিতিশীল হবে। তারপরে আরেকটা জিনিস যেটা বলেছেন যে Bangladesh এর সংখ্যালঘুদের উপর যা হচ্ছে এগুলো নাকি ভারতীয় মিডিয়ার তৈরি, এবং Bangladesh এর সংখ্যালঘুরা তার মতোই তৌহিদ হোসেনের মতোই অধিকার ভোগ করে এবং করা উচিত এবং এটা তাদের বিষয়। সবই মানলাম, এটা একটা রাষ্ট্রের বিষয়, কিন্তু রাষ্ট্র যখন ব্যর্থ হয় তখন কিন্তু প্রতিবেশীরা চুপচাপ বসে থাকে না। আজকে ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে কি কারণে? ইউক্রেন যুদ্ধের পুরো বিষয়টাই হয়েছে রাশিয়ানরা বলতেছে যে রাশিয়া মানে ইউক্রেনের রাশিয়ানদের উপর অত্যাচার চলতেছে, আমাদের পার্শ্ববর্তী দেশে আমাদের সংস্কৃতির উপর আঘাত আসতেছে, আমাদের ভাষাভাষীদের উপর আঘাত আসতেছে, আমাদের জনগোষ্ঠীর উপর আঘাত আসতেছে। এই কারণেই কিন্তু ইউক্রেনকে গিলে ফেলতে চেয়েছিল রাশিয়া। এখন হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে পাশের রাষ্ট্রে বা পাশের, আপনার ধরুন আপনার পাশের বাড়িতেই যখন কাউকে অন্যায্যভাবে নির্যাতন করে, কোনো মহিলাকে তার স্বামী মারধর করে, পাশের বাড়ির কাউকে অত্যাচার করছে সেই বাড়ির মানুষই, সেখানে কি প্রতিবেশীদের কোনো ভূমিকা থাকে না? অবশ্যই তো থাকে। এবং ভারত যদি সেই ভূমিকাটা পালন করে বা প্রতিবেশীকে যদি স্মরণ করিয়ে দেয়, তাহলে এটা কি অনধিকার চর্চা? এবং ভারতের সংখ্যালঘু নিয়ে একটু খোঁটা দেওয়ার চেষ্টা করেছে তৌহিদ হোসেন, কিন্তু ভারতের সংখ্যালঘুরা যেই নিরাপত্তা পায়, যেই অধিকার পায়, যেই বিচার পায়, আপনারা দেখুন, দেখান কোন জায়গাটাতে এই মানে Bangladesh এ যেই একটা একটা প্রপাগান্ডা চালু আছে যে ভারতে নাকি মুসলমানদেরকে মারধর করে, কোনো বিচার নাই, এই সেই। তো আপনারা যদি অবজেক্টিভলি চিন্তা করে দেখেন যে ভারতের বিচার বিভাগ কতটা স্বাধীন আর Bangladesh এর বিচার বিভাগ কতটা পরাধীন। Bangladesh এ বিচার বিভাগ কি আদৌ আছে? পাঁচ দশ বছর আগে জঙ্গিদের ব্যাপারে রায় হয়ে গেছে, আজকে সেই সব রায় পাল্টে দেওয়া হচ্ছে। জঙ্গিরা খালাস, বেকসুর খালাস, কিন্তু মাঝখানে যে বোমাবাজি হলো, অস্ত্র চারা চোরাচালানি হলো, জঙ্গিরা এলো, জঙ্গিপনা হলো, তো সেগুলি সব ভুলে গেছে। যেমন এগুলি ঘটে নাই কোনোদিন। তারা পারলে সময়ের চাকা পাল্টায় দিত Bangladesh এর বিচার বিভাগ, তাই তো হচ্ছে। কিন্তু ভারতে কি কি আমরা ওরকম বিষয়গুলি দেখি? It's a very stable justice judiciary system, তাই না? কিন্তু Bangladesh এর সেই জুডিশিয়ারি স্টেবিলিটিটা কোথায়? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের নামে মামলা ছিল, সেই মামলাগুলি কোনো বিচারিক প্রক্রিয়ায় ছাড়া তুড়ি মেরে, কোনো ধরনের হিয়ারিং ছাড়া, শুনানি ছাড়া এটা বাদ দিয়ে দিল। আবার ছয়শো ছয় কোটি টাকা ঋণ মৌকুব পেয়ে গেল, মানে আরও কত কিছু। তো আপনারা ভেবে দেখেন যে এইখানে ছোট থেকে বড়, মানে কোনো খালি আপনার দলবাজি, বিচার বিভাগটা সম্পূর্ণ দলবাজিতে আবদ্ধ। যেই সরকার আসবে সেই সরকারের পক্ষে কথা বলবে, এই হলো Bangladesh এর বিচার। এবং এইখানে আমরা বুঝতেই পারছি যে এই সরকার Bangladesh এর সংখ্যালঘুদের প্রতি সংবেদনশীল মোটেও না, আগেও ছিল না, যেহেতু মানে রসুনের তো কুয়া একটাই, তাই না? তো এর আর এই সরকার তো একদম চরম বৈরী, এবং এই সরকারের যে নিয়ামক যারা, যারা নিয়ন্ত্রক, জামাত শিবির, BNP, মৌলবাদী জঙ্গি যারা আছে, তারা তো হিন্দুদেরকে Awami League এর দোসর, Awami League এর দালাল, Awami League এর চামচা বলেই মানে সবসময় বলছে, এটা তাদের বয়ান, এটা বলি তাদের। এবং তারা বলছে যে Awami League আমলে নাকি হিন্দুরাই সবকিছু লুটেপুটে খেয়েছে। তো এই যে একটা কথা ছিল যে আইন উপদেষ্টা বলছিল না যে Bangladesh এ সরকারি চাকরিতে ছাব্বিশ লক্ষ ভারতীয় আছে, Bangladesh এর সরকারটা কত লক্ষ লোকের? তার মানে তারা এই Bangladesh এর হিন্দু যত আছে চাকরি করে, যত মানুষ চাকরিজীবী, সবাইকেই তারা ভারতীয় ট্যাগ দিয়ে দিছে যারা ভারতীয়। তো আপনারা যখন ভারতীয় বলবেন Bangladesh এর জন্মগত নাগরিকদেরকে, Bangladesh এ তাদের বাড়ি, বাংলা ভাষায় কথা বলে, বাংলা সংস্কৃতি ধারণ করে, তাদেরকে আপনারা যখন ভারতীয় বলবেন, আবার তাদের ওপর অত্যাচার করলে ভারত যখন কথা বলবে, এখন বলেন যে না না না, আপনারা কেন কথা বলবেন, এরা তো আমাদের দেশের লোক, আমাদের মতো সমান অধিকার ভোগ করবে, আমরাই এটা সামলাবো। কিন্তু আপনারা সামলাচ্ছেন না। সো এখন রাশিয়া যেরকম করে, আমেরিকা যেরকম করে তাদের স্বার্থের জন্য, তাদের মানুষের উপর আক্রমণ হলে তারা কিন্তু দেশও দখল করে ফেলায়। এরকম বিষয়টা কিন্তু এখনো ভারত করেনি। তো ভারত যদি এইটা করেই, বর্তমানে যেটা ঘটছে সারা পৃথিবীতে, যে হিন্দুদের ওপর আক্রমণ হলে আমরা তোমাদেরকে আক্রমণ করব বা আমরা এটার ব্যবস্থা নিব, আমি মনে করি যে ভারত সেটা করতে পারে। They should do it. কারণ প্রতিবেশীর দেশে একটা উল্লেখযোগ্য জনসংখ্যা নির্যাতনের শিকার হবে আর ভারত বসে বসে আঙ্গুল চুষবে, সেটা তো হইতে পারে না। এবং সুব্রমণিয়ম জয়শঙ্কর খুব কড়া কঠিনভাবে জবাবটা দিয়েছেন এবং তৌহিদ হোসেনরা কিছুটা বুঝেছে, কিন্তু এখন তারা তাদের মান রক্ষার জন্য চেষ্টা করছে যে কিভাবে মানে ওই বড় গলা আর কি, একটু বড় গলা দেখানো দেখানো আর কি, দিমু দিমু করা আর কি, যাতে অন্তত এই যে জঙ্গি যারা আছে, সেই বেসিকলি এই সরকারটা তো জঙ্গি সমর্থক দ্বারা পরিচালিত, এদেরকে বোঝানো যে দেখো আমরা ভারতের সামনে চোখে চোখ রেখে কথা বলতেছি, এইটাই তো বেসিকলি তাদের মটো, তাই না? তো এই চোখে চোখ রেখে কথা না বইলা তাদের ওই যে রাতের ঘুম যে হারাম হয়ে গেছে, সেই ঘুম কিভাবে ঘুমানো যায় এবং জনগণকে যাতে ঘুমানোর ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা করা উচিত তাদের। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।